Ranaghat জেলা পুলিশের পক্ষ থেকে চেক প্রদান অনুষ্ঠান, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর অনুদান বাবদ 1,10,000 টাকা ঘোষণা করেছিলেন। আর রানাঘাট সাংগঠনিক জেলায় বা রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন জায়গাতে যে সমস্ত ক্লাব বারোয়ারিগুলি রয়েছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে এই চেক প্রদান অনুষ্ঠান হলো। নদিয়ার রানাঘাট পুলিশ জেলার তত্ত্বাবধানে রানাঘাট নজরুল মঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং এদিন প্রায় 158টি পুজো কমিটির হাতে এই চেক তুলে দেওয়া হয় এবং পুলিশ সুপার আশিস মৌর্য তিনি নিজে উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার পৌরপতি কৌশলদেব বন্দ্যোপাধ্যায় এবং তৎসহ একাধিক জনপ্রতিনিধি এবং তার সঙ্গে সঙ্গে ক্লাবকর্তা এবং বিভিন্ন সরকারি আধিকারিকরা। তবে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রাজ্যের সমস্ত পুজো কমিটিতে যে 1,10,000 টাকা অনুদান দেওয়া হয়েছিল, এই আর্থিক সহায়তা পেয়ে যথেষ্টই খুশি সমস্ত ক্লাব বারোয়ারিরা। তবে প্রশাসনও কিন্তু বিশেষ কিছু নজর রাখছে এবারের এই চেক প্রদান অনুষ্ঠান এবং তার সঙ্গে সঙ্গে এই পুজো অর্থাৎ শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে, এবং তা নিয়েও কিন্তু বিশেষ বক্তব্য রেখেছে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য।
জানেন কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর অনুদান দেয়। তো আজকে আমরা একটা ছোট প্রোগ্রাম করে কিছু পুজো কমিটিকে এখানে অনুদান দিয়েছি।
হ্যালো, রানাঘাট থানার অন্তর্গত সমস্ত পূজা কমিটিকে এখান থেকেই চেক প্রদান করা হবে।
আজকে মোট 158 আমরা চেক ডিস্ট্রিবিউট করেছি। আর সাথে সাথে আমরা যত পুলিশ এখানে পুজো কমিটি এসছে ওদের কাছ থেকে আমরা আমাদের বার্তা রেখেছি কি এই বছর পুজো ওরা সুস্থভাবে করুক, সব নিয়ম মেনে করুক।
আপনাদের অসচেতন হতে অনুরোধ করা হচ্ছে।
আমাদের কি ওনার কাছ থেকে এক্সপেকটেশন আছে কিংবা ওনার কোনো এক্সপেকটেশন থাকতে পারে, ওরা কীভাবে আমাদেরকে সহযোগ করবে সেটা আমরা এখান থেকে ওদেরকে বার্তা দিয়েছি।
অন্য থানা থেকে যাদেরকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে
পারবে পুজো ভালো করে তুলে ধরতে পারবো, প্রত্যেক মানুষ কাছে ওরা সুস্থভাবে থাকতে পারে, নিজের পুজো আনন্দ করতে পারবে নিজের ফ্যামিলি নিয়ে।
তাদেরও চেক প্রদান করা হবে।
Thank you.